নানার বাড়ি একদিন কিন্তু মামার বাড়ি হয়ে যায়। ফুরোয় যত্ন, আদর, সোহাগ। তবে মামি যদি ভালো হয়, সেই মামা বাড়ি কখনো ফুরোয় না। মামা যত ভালোই হোক না কেন, তার জীবন সঙ্গীকেও সমানভাবে উদার মন মানসিকতার হতে হয়। আর তা না হলে মামার দরজা ডিঙিয়ে মামা বাড়ি আর যাওয়া হয়ে ওঠে না, নসিবেই থাকে না। আমি বাড়িতে এসে কিছুই খেতে পারছিলাম না। মেজো মামিকে কল দিলাম, ফোন রিসিভ করলো মামা। মামার সাথে কুশল বিনিময় করে বললাম, মামি কই, মামিকে দাও। মামি বলল, কি হয়েছে বলো। তখন আমি বললাম, বাড়িতে এসেছি, কিছুই তো খেতে পারছি না। যা যা রান্না করতেছেন প্রতিদিন একটু একটু করে আমাকে দিবেন। বিকেলে ভাইকে পাঠাবো তরকারি আনতে। যেই গরম পড়েছে, ভর দুপুরে কোথাও বের হওয়া কি যে কষ্ট। কিছুক্ষণ পর দেখি সাইকেল চালিয়ে রোদের মধ্যে আমার মামা তরকারি নিয়ে হাজির। আলহামদুলিল্লাহ। নিজের আবদার যা কিছু মানুষ মামা খালার কাছ থেকে পায়, কিন্তু আমি বললাম আমার মামিকে কখন তরকারি আনতে হবে সেই অপেক্ষায় না থেকে মামা নিজেই কষ্ট করে সাইকেল চালিয়ে চলে এসেছে। এটা কত বড় নেয়ামত ভাবা যায়? এই ভালোবাসা, এমন যত্ন সত্যিকারের সৌভাগ্য না থাকলে কিন্তু মানুষের কপালে জুটে না। এটা কিন্তু আমার গল্প না। ছোটবেলায় থেকেই যখন নানির বাড়িতে যেতাম, আমার মামিগুলো সেম কাজগুলোই করত। অনেক আদর পেতাম। মামারা যা করতো তার চাইতে দ্বিগুণ আদর মামিরা করত। কিন্তু এখনকার দিনের দেখা যায় মামিরা খোঁজখবরই নিতে চায় না। আবার কিছু কিছু মামি আছে যারা ভাগিনা ভাগ্নি তাদের যত্ন আত্তি করে, খোঁজ খবর নেয়। আপনি যেমন অন্যদের কাছ থেকে ভালোবাসা পেতে চাইবেন, বিনিময়ে কিন্তু আপনাকেও সেই ভালোবাসাটা দিতে হবে এবং সম্মানটা করতে হবে। তবেই আপনি মামা বাড়িতে গেলে মামা মামির আদর পাবেন। এটাই বাস্তব। রাতের বেলা আমার ভিডিওতে একদমই একটু অন্ধকার অন্ধকার আসে, তেমন একটা ভিডিও ভালো হয় না। কিন্তু নাস্তা বানালাম, ভাগ্নি এসেছে, আমার ননাসের একমাত্র মেয়ে। কাছাকাছি থাকে, কাছাকাছি থাকলেও দেখা হয় না একদমই, 15 দিনও তার সাথে দেখা হয় না। তো পরশু দিন ওর বাসায় যেয়ে ওকে বলে এসেছি, একসাথে নাস্তা করব, তুমি অবশ্যই আমার বাসায় আসবা। তারপর ভাগ্নি আমার কথা রেখেছে, বাসায় এসেছে। তার জন্য আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম, খুব যত্ন ভালোবাসায় তৈরি করেছি। আসলে অনেক কিছু খাবার খাওয়ালেই যে সেটাই অনেক দামি খাবার তা কিন্তু না। মন থেকে আপনি যা করবেন সেটাই কিন্তু দামি এবং সেটাই কিন্তু ভালোবাসা।
তো আড্ডা দিলাম অনেকক্ষণ, সে আমার সাথে ছিল 2-3 ঘন্টা। একসাথে কফি খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, তার বাচ্চাটাকে নিয়ে কতক্ষণ দুষ্টামি করলাম। তারপর 9টার দিকে সে বাসায় চলে গেল। ভালোবাসা থাকলে হয়তো এরকমই হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টস করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।